चिकनी चिकनी पतली कमर ऐसे ना हिला, आजा मेरे ताल से तू ताल तो मिला।
হে প্রভু, হে হরে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, गला अवधि पानी आ गया, लुंगी भी खुल गया मेरा, लेंगटी यही है। ये क्या हुआ? কোত্থেকে এলো এরা? আচ্ছা, এদের কি কোনো আত্মীয় স্বজন নাই? এদের কোনো পাড়া প্রতিবেশী নাই? এই হলো সোনার বাংলাদেশের সোনার ছেলে মেয়েদের অবস্থা। চিন্তা করছেন নি? এসব ফুলাফানরে দেখি কিয়া যুব সমাজ আরও নষ্ট হইতেছে, যুব সমাজ আরও খারাপের দিকে যাইতেছে। মাফুত তোর চিনছেন নি? এটি হইলো মা আর এতির ডেয়া হইলো এতে, এতির ফুত এইটা। হেতি গাবিন গরু ডেহাটারে বিয়ান দিছে, দোনো মাইফুতে এক লগে মনে করেন যে কি অবস্থা যে টিকটকটার ভিতরে আই করে, আর মাথায় ধরে না। বাবুরে, টিকটকটার ভিতরে কোনোভাবে ডুয়ন যাইতেছে না। এই দুনো মাইফুতের জ্বালা যন্ত্রণায় কোনোভাবেই টিকটকের ভিতরে ডুয়ন যাইতেছে না, বুঝছেন নি? ইডি অত্যাচার শুরু করে দিছে, মানসিক যে অত্যাচার, এর থেকে আরও জঘন্য লেভেলের অত্যাচার এরা মনে করেন যে শুরু করে দিয়েছে। হাসিনায় কি অত্যাচার করছে গত 16 বছরে, হাসিনার থেকে ইডি মনে করেন যে আরও বেশি করতে আছে, কোনোভাবেই নিতে পারতেছে না। এদের কোনো ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। আমি তো শরমে মানুষের লগে কথাই কইতাম পারি না, শরমে কথাই কইতাম পারি না। আর এডি মাইফুতে আইয়া কেমনে টিকটকটার ভিতরে এই হালা অবস্থা শুরু করে দেয়। সারা বাংলাদেশের মানুষ এডিরে মনে করেন যে এত কথা কয়, এত কিছু কয়, এরপরেও মনে করেন যে কিয়া একটু লজ্জা নাই, একটু শরম নাই। ইডি মানে শরমের বড়ি খাইছে না, লজ্জার বড়ি খাইছে না। বাবুরে, জীবনটা আংরা আংরা করে ফেলছে এই মাইফুতে। ই কিয়া? হ্যাঁ, মাইফুতে বলে এমনি টিকটক করে, নাই শরম, নাই লজ্জা, নাই কিছু। আরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইলেও মনটারে বুঝিতা, মাইফুতে বুঝি এরম করে, মাইফুতে বুঝি এই অবস্থা শুরু করে টিকটকের ভিতরে আইয়া। কি আরে, তোগর কি ডাক দোয়াই দেউন না কোনো মানুষ নাই? তোগো কি মনে কর যে শিক্ষার অভাব, শিক্ষার অভাব হইছে এই কারণে তোরা মনে কর যে এই অবস্থা শুরু করে দিছ? হ্যাঁ, তোরা এরম করতেছত কি লেগি? এই ছোটো ছোটো কাপড় পিন্দি মনে কর যে টিকটকটার ভিতরে আই কি একটা অবস্থা করে। যদি পারতো, যদি কোনো শরীয়ত মোতাবেক কোনো কথা থাকতো যে মাইয়া মানুষ ওলা ল্যাংড়া হইয়া থাহন যাইব, তাহলে ইগিন মনে করেন যে কিয়া শীর্ষের 1 নম্বর কাতারে থাকলইলে। ইডি পারে না, উলঙ্গ হই, উলঙ্গ হইয়া মনে করেন যে টিকটক করে। খালি মান সম্মানটা মানে মানুষে খারাপ কইব, ইতার লাগি মনে করেন যে ইডিগিন ল্যাংডা হয় ন, নয়তো ইডির মনে করেন ল্যাংডা হই টিকটকটারে ধ্বংস করে দিল। বাবুরি, দিন নাই রাইত নাই, যখনই টিকটকের ভিতরে ঢুই তখনই দেই যে এই মাইফুতের এই কাণ্ড কারখানা, এই অবস্থা শুরু করে দিছে।
একখানা ধৈর্য ধর, মানুষরে একখানা মুক্তি দে। তোগো এই ফাফে বাংলাদেশের এই অবস্থা। আইজকা মনে কর যে সারা বাংলাদেশের ভিতরে বন্যা কবলিত মানুষরা অশান্তিতে মরতাছে, কি বিপদের মধ্যে আছে, আর তোরা মাইফুতে মনে কর যে টিকটকটার ভিতরে আই কি টিকটকটা একেবারে লই লইছত, মানে টিকটকের ভিতরে আর কারো ঢুয়ার কোনো অপশন নাই। তোরা দুজনে মনে কর রেস্টুরেন্ট লই লইছত। টিকটক কোম্পানি মনে কর যে হেতে টিকটকটার আবিষ্কার করে একটা বিপদে পড়ি গেছে, না পারতাছে এটা বন্ধ করতো, না পারতাছে মনে কর যে তো করে এটার থেকে দূরে সরাইতো। বাবুরে, তোরা ভাইরাস হয়ে গেছত গা। তোরা এরম কিল্লাই? একখানা লজ্জা শরম রাখছা তোরা, একখানা লজ্জা রাখ। আর যা বাংলাদেশের মানুষ মরতাছে, আর তোরা এনে বই মাইফুতে মনে কর যে অশ্লীল কার্যকলাপ শুরু করে দিছ। এটিরে দ্রুত সময় আইনের আওতায় আনা হোক। ইগিনরে দেহি দেহি মনে করেন যে কি আরো যুবক পোলাপাইনরা, ইয়াং মাইয়াফাইনরা নষ্টর দিকে যাইতাছে, খারাপ পথে যাইতে আছে, বুঝছেন নি? ইগিরে খুব দ্রুত আইনের আওতায় আনা দরকার, খুব দ্রুত। না হয় ইগিন মনে করেন যে পুরা বাংলাদেশের মানুষটারে মনে করেন যে নষ্ট করে দিব। একখানা বালাও, একখানা বালাও, আঙ্গরে একখানা মুক্তি দে, শতানের বাচ্চা, একখানা মুক্তি দে। আর পারতেছি না, কোনোভাবেই পারতেছি না। একখানা মুক্তি দে আঙ্গরে। আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না। এখন আঙ্গ দশা হয়ে গেছে এরূপ, বুঝছি? তোগো এই কার্যকলাপে আঙ্গ দশা হয়ে গেছে এরূপ, মনে কর যে আল্লাহ আল্লাহ করতে যে কোন সময় মরি যাই, আল্লাহ নেয় না গিল্লাই। আর সহ্য করতাম পারতেছি না তোগো এই জ্বালা যন্ত্রণা, অতিষ্ঠ হয়ে গেছি। শতানের বাচ্চা।